বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি সেটা হলো আমাদের জীবন বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের আজকের মূল আলোচ্য বিষয় 5 মার্ক কোশ্চেন। তো তোমরা সবাই ইতিমধ্যে জানো বা সবাই প্রশ্ন সম্পর্কে অবগত আছো যে আমাদের পরীক্ষাতে মোট 5 মার্কের জন্য 6টা প্রশ্ন কিন্তু আমাদের উত্তর লিখতে হয়। এই 6 গুণিত 5 সমান সমান মোট 30 মার্ক হচ্ছে আমাদের এই 5 মার্কের প্রশ্ন। এবার মূল বিষয়টাও তোমরা খুব ভালো করে জানো যে আমাদের যে 5 মার্কের প্রশ্ন, এই 5 মার্কের প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে ডাইরেক্ট 5 মার্ক একটা প্রশ্নও কিন্তু আসে না। স্বাভাবিকভাবে কিভাবে আমাদের প্রশ্ন আসে, 3 মার্ক প্লাস 2 মার্ক, এইভাবে কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে ইকুয়াল টু 5। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের আসে 3 প্লাস 2। তাহলে একটা জিনিস পরিষ্কার যে আমাদের প্রশ্নের মান কিন্তু থাকে 3 মার্কের প্রশ্ন এবং 2 মার্কের প্রশ্ন, এটা কিন্তু বুঝতেই পারছো। এবং খুব কম সংখ্যক কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আমাদের 5 মার্কে আসার সম্ভাবনা থাকে, খুব কম সংখ্যক প্রশ্ন। তো যাই হোক, আমরা আজ তোমাদের সামনে ঠিক সেই প্রশ্নই তুলে ধরছি একদম দাগ নম্বর করে। অর্থাৎ আমরা <clears throat> সবাই জানি যে আমাদের বিভাগ ঘ, বিভাগ ঘতে আমাদের মোট 6টা প্রশ্নের উত্তর লিখতে হয়। এই বিভাগ ঘতে স্বাভাবিকভাবে যে প্রশ্ন আসে 4.1 দাগে, 4.2 দাগে, 4.3 দাগে, এইভাবে কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্নগুলো আসে। আমরা একদম ঠিক সেইভাবেই তোমাদের জন্য প্রশ্নগুলো সাজিয়ে দিয়েছি যে 4.1 দাগে আমাদের কি প্রশ্ন আসতে পারে, 4.2 দাগে আমাদের কি প্রশ্ন আসতে পারে। তবে একটা কথা তোমাদের অবশ্যই বলে রাখবো, এর আগে একটা জীবনবিজ্ঞান সাজেশনে আমি অধ্যায়ভিত্তিক তোমাদের জন্য 2 মার্কের প্রশ্নগুলো শেয়ার করেছিলাম। সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে। তার কারণ তোমরা প্রথমেই বুঝতে পেরেছো যে যেহেতু আমাদের 5 মার্কের কোশ্চেন 3 প্লাস 2 এইভাবে আসে, সেহেতু এই 3 মার্কের প্রশ্ন একটা দিয়ে যে 2 মার্কের প্রশ্নগুলো সাজেশনে তুলে ধরেছিলাম তার থেকে একটা প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে এবং সেই দুটো মিলিয়ে মোট 3 প্লাস 2 ইকুয়াল টু 5 মার্ক হয়ে গেল। বোঝা গেল কি বললাম? তাহলে চলো এবার আমরা একটু জেনে নিই যে আমাদের মূল এবছর কি কি প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে চলেছে, বিশেষ করে 5 মার্কের জন্য। তবে অবশ্যই আবারও বলছি, এই প্রশ্নগুলো পড়ার সঙ্গে সঙ্গে আমি যে 2 মার্কের প্রশ্নের সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছিলাম সেই প্রশ্নগুলোও একটু পড়বে। বোঝা গেল কি বললাম? এবার চলো আমরা মূল সাজেশন পর্বে প্রবেশ করি। প্রথমেই আমরা যে বিষয়টা আসবো সেটা হচ্ছে স্বাভাবিকভাবে আমাদের একটা কমন জিনিস আসে, যেটা হচ্ছে চিত্র, এবং এটাতে কিন্তু আমরা পুরো 5-এ 5 পাবো। তবে অনেকে জানো আবার অনেকে জানো না, এই চিত্রের ক্ষেত্রে কিন্তু আমাদের দুটো বিষয় থাকে। একটা হচ্ছে চিত্র অঙ্কন করতে হয় এবং আর একটা বিষয় হচ্ছে তার সঙ্গে চিহ্নিতকরণ করতে হয়। এই অঙ্কন করলে থাকে 3 মার্ক এবং চিহ্নিতকরণ করলে থাকে হচ্ছে 2 মার্ক। এই মোট হচ্ছে 5 মার্ক। সেহেতু তোমরা কিন্তু ভালো করে যেমন অঙ্কন করাটা শিখবে তার সঙ্গে কিন্তু চিহ্নিতকরণটাও কিন্তু ভালো করে শিখে রাখবে।
তোমাদের একদম পরিষ্কার বলে রাখি, তোমরা দুটো চিত্র সবথেকে ভালো করে কিন্তু রেডি করে রাখবে। আমি এখানে দুই একটা বেশি বলবো, কিন্তু কোনগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলোও বলে দেবো। সেটা হচ্ছে অক্ষিগোলকের লম্বচ্ছেদ চিত্র, যেটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট বলতে গেলে আশা করি এই প্রশ্নটাই তোমরা হুবহু পাবে। এবং তার মধ্যে কর্নিয়া, করোয়েড, পিতবিন্দু, অপটিক স্নায়ু, এইগুলো তো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। আরেকটা হচ্ছে প্রতিবর্ত চাপের পরিচ্ছন্ন চিত্র, এটাও কিন্তু ঠিক তাই, তার মধ্যে সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকোষ, আজ্ঞাবহ স্নায়ু, কারক, এইগুলো ভালো করে প্র্যাকটিস করবে। অর্থাৎ চিত্রের জন্য এই দুটো বিষয়, সেটা হচ্ছে একটা অক্ষিগোলকের লম্বচ্ছেদ চিত্র এবং আরেকটা হলো প্রতিবর্ত চাপের চিত্র। এই দুটো জিনিস যেন মিস না হয়, একদম পরিষ্কার কথা মাথায় রেখো। এছাড়াও যারা ভাবছো যে আরেকটু ভালো করে প্র্যাকটিস করবো, আরও দুই একটা প্র্যাকটিস করব, তারা এগুলোও প্র্যাকটিস করতে পারো। সেটা হচ্ছে প্রাণীকোষের মাইটোসিসের নিউক্লিয়াস বিভাজনের দ্বিতীয় দশার পরিচ্ছন্ন চিত্র, তার মধ্যে ক্রোমাটিড, সেন্ট্রিওল, অবিচ্ছিন্ন তন্তু এবং সেন্ট্রোমিয়ার দেখানো। এবং আরেকটা হচ্ছে প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার চিত্র অঙ্কন, যার মধ্যে ইন্টারজোনাল তন্তু, মেরু অঞ্চল, তারপরে তোমার ক্রোমোজোম তন্তু এবং অপত্য ক্রোমোজোম, এগুলো চিহ্নিতকরণ, এগুলোও কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তবে প্রথম যে দুটো বললাম, অর্থাৎ তোমার চোখ এবং প্রতিবর্ত চাপ, এই দুটো কিন্তু ভুল করলে হবে না। এই হলো আমাদের একদম প্রথম যে প্রশ্নটা থাকে 4.1 দাগে, আমাদের কিন্তু চিত্র থাকে পরীক্ষায়, 4.1 আমাদের চিত্র আঁকাতে হয় এবং এটাই কিন্তু তোমাদের কমন বলে দিলাম। নেক্সট এবার আমরা আসবো 4.2 দাগে। দেখো যে প্রশ্নগুলো বলছি শুধু দেখে রাখবে এই প্রশ্নগুলো রেডি আছে কিনা। যদি কোনো কারণবশত রেডি না থাকে অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যাবে, এটা কিন্তু লাস্ট অ্যান্ড ফাইনাল কথা। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে নিম্নলিখিত প্রাণীগুলির অযৌন জনন পদ্ধতি বর্ণনা করো, তার মধ্যে প্লাসমোডিয়াম, স্পাইরোগাইরা, ইস্ট, প্ল্যানেরিয়া এবং পেনিসিলিয়াম। দেখো এর মধ্যে কোনটা আসবে তা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না, তবে স্পাইরোগাইরাটা কিন্তু সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা বলে রাখছি, তবে কোনোটা বাদ দেবে না। স্পাইরোগাইরা, ইস্ট, প্লাসমোডিয়াম প্রত্যেকটা ইম্পর্টেন্ট। এখানে যেহেতু এটা সায়েন্সের সাবজেক্ট সেহেতু সেই জায়গা দাঁড়িয়ে গ্যারান্টি দিয়ে বলা যায় না এটাই দেবে, কিন্তু তোমরা এই তিনটে যেন মিস করবে না, একদম বারবার বলছি, প্লাসমোডিয়াম, স্পাইরোগাইরা এবং ইস্ট। নেক্সট, কোষ বিভাজন জীবদেহের ক্ষয়ক্ষতিপূরণ ও দেহাংশের মেরামতির জন্য অপরিহার্য, উপযুক্ত তিনটি উদাহরণ সহ বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, কোনো ফুলের পরাগরেণু যদি সেই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তবে তার কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আছে। পরবর্তী প্রশ্ন, স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ কি, এর সঙ্গে পার্থক্যটাও কিন্তু দেখে রাখবে। কোষ বিভাজনে নিউক্লিয়াসের ভূমিকা কি, ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য লেখো, মাইটোসিস ও মিওসিসের পার্থক্য লেখো। মানব ভ্রূণ বিকাশের পর্যায়ক্রমিক দশাগুলো কি কি, প্রত্যেক দশার একটি করে শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। বৃদ্ধির বিভিন্ন দশাগুলি সম্পর্কে আলোচনা করো। উদ্ভিদ সাইটোকাইনোসিস ও প্রাণী সাইটোকাইনোসিসের মধ্যে পার্থক্য লেখো। কোষচক্রের দশাগুলো চিত্রের সাহায্যে লেখো এবং কোষচক্রের নিয়ন্ত্রণে চেক পয়েন্টের ভূমিকা কী।
নেক্সট কোশ্চেন, দ্বিতন্ত্রী ডিএনএ এর গঠন বর্ণনা করো এবং ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের আন্তঃসম্পর্ক নির্ণয় করো। এই হলো আমাদের 4.2 দাগের প্রশ্ন। এই যে কটা প্রশ্ন বললাম খুব ভালো করে প্র্যাকটিস করো। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই এই আলোচনা প্রসঙ্গে বলবো, যে কটা প্রশ্ন বললাম এই সব কটা প্রশ্ন না দিলেও এর মধ্যে জয়েন্ট আকারে প্রশ্ন আসবে, কোনো কোশ্চেন যেন বাদ না যায়। এবার আমরা আসবো 4.3 দাগের প্রশ্ন। তবে দেখো প্রশ্নর যে প্যাটার্ন সেটা স্বাভাবিকভাবে আমি এখানে তোমাদের জন্য ধরো 4.2 দাগে কয়েকটা প্রশ্ন দিয়েছি, 4.3 দাগে তোমাদের জন্য কয়েকটা প্রশ্ন দিয়েছি। এবার কোনো কারণবশত এমন হলো 3 দাগে যে প্রশ্নটা দিয়েছি সেখান থেকে একটা অংশ দুইয়ে দিল, সেটা কিন্তু একটা আলাদা বিষয়। তবে যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো রেডি করে রাখো, যেখানেই দিক না কেন এর মধ্যেই থাকবে আশা রাখি, এবং এখান থেকেই তোমরা কমন পাবে। পরবর্তী প্রশ্ন, স্বাধীন বিন্যাসের সূত্র কিভাবে গিনিপিগের ক্ষেত্রে প্রযোজ্য হয় তা বিশ্লেষণ করো। অথবা স্বামী ও স্ত্রী দুজনেই কোনো একটি রোগের বাহক কিংবা স্ত্রী বাহক হলেও স্বামীর স্বাভাবিক এরূপ বিবাহ সম্পর্ক হলে সন্তান সন্ততিরা কিভাবে জিনগত রোগে আক্রান্ত হতে পারে তা বিশ্লেষণ করো। অর্থাৎ একদম পরিষ্কার কথা, এই যে জায়গাটার কথা আমি তোমাদের পরিষ্কার করে একটু বোঝাতে চাই, এই যে বিষয়টা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে চেকার বোর্ড। অর্থাৎ চেকার বোর্ডের যে ক্যালকুলেশন, সেই চেকার বোর্ডের ক্যালকুলেশন এটা কখনো সাজেশন ভিত্তিক হতে পারে না, এটা কিন্তু তোমাকে শিখতে হবে ভালো করে। তুমি যদি এটা না শেখো তাহলে কিন্তু চেকার বোর্ডের ক্যালকুলেশন পরীক্ষার হলে পারবে না, কারণ এরকমভাবে ওপেনলি প্রশ্ন কিন্তু কমন আসে না, যেটা সত্য সেটাই বলবো। এটা অ্যাজ এ এক্সাম্পল তোমরা ধরে নিতে পারো যে এখানে আমি যেটা লিখে রেখেছি সেটা অ্যাজ এ এক্সাম্পল, কিন্তু এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পাবে এবং যেটার উত্তর তোমাকে করতে গেলে তোমাকে কিন্তু চেকার বোর্ডের প্যাটার্নটা ভালো করে শিখে নিতে হবে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, মটর গাছের ওপর মেন্ডেলের কাজের তিনটি পর্যায়ের নাম লেখো, অথবা প্রকরণ কি উদাহরণসহ প্রকারণের বিষয়টি বুঝিয়ে দাও। জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব কি, মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ কি, আধুনিক জীববিদ্যা প্রয়োগে মেন্ডেলের অবদানগুলি আলোচনা করো। ওকে, নেক্সট 4.4 দাগের প্রশ্ন, অত্যাধিক হারে বংশবৃদ্ধির তিনটি উদাহরণ দাও। ল্যামার্কের তত্ত্বের প্রধান দুটি প্রতিপাদ্য বিষয় সম্পর্কে আলোচনা করো। একটি রেখাচিত্রের মাধ্যমে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলীর ক্রম তৈরি করো। অথবা পরিস্ফুটনের সময় প্রতিটি মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে যে গঠনগুলি দেখা যায় তাদের যে কোনো দুটির নাম তালিকাভুক্ত করো। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড কিভাবে অভিব্যক্তির সাক্ষ্য বহন করে তা ব্যাখ্যা করো। জিরাফের গলা লম্বা হওয়ার কারণ কি? ঘোড়ার বিবর্তন কিভাবে জীবাশ্মের সাহায্যে জানা যায়? মৌমাছির বার্তা আদান প্রদান কিভাবে হয় তা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। জীবন সংগ্রাম কি? প্রত্যেক প্রকার জীবন সংগ্রামের উদাহরণ সহ ব্যাখ্যা করো। পায়রার উড্ডয়নে বায়ুতলির, এটা উড্ডয়নে অ্যাকচুয়ালি বায়ুতলির ভূমিকা কি? সমবৃত্তীয় অঙ্গ ও সমসত্ব অঙ্গ দুটির পার্থক্য লেখো। ইকোস এর দাঁত ও পায়ের বিবর্তনটি লেখো। শিম্পাঞ্জি মানুষের ইকুয়াস, সরি এটা হচ্ছে ইকুয়াসের দাঁত ও পায়ের বিবর্তনটি লেখো। তারপর হচ্ছে শিম্পাঞ্জি মানুষের বিভিন্ন আচার আচরণ অনুকরণ করে, সেগুলির ব্যাখ্যা দাও।
এই হলো আমাদের 4.4-এর প্রশ্ন। এবার আসি 4.5-এর ইম্পর্টেন্ট পার্ট। জৈব বৈচিত্র্য হ্রাসে নিম্নলিখিত কারণগুলির ভূমিকা বিশ্লেষণ করো। তার মধ্যে কারণ এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পাবে। জমির ব্যবহার রীতিতে পরিবর্তনের ফলে বাসস্থান ধ্বংস, দূষণ, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, কোনো একটি জলাশয়ে জীব বিবর্ধন কীভাবে ঘটে তা চিত্রের মাধ্যমে দেখাও। এই টাইপসের প্রশ্ন কিন্তু অ্যাডজাস্টমেন্টাল প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। নেক্সট, বায়ু দূষণকারী গ্রিনহাউস গ্যাসগুলির উৎস তালিকাবদ্ধ করো এবং মানব শরীরে পরিবেশ এর প্রভাব আলোচনা করো। বায়োস্ফিয়ার রিজার্ভ গড়ে তোলার উদ্দেশ্য কি? ভারতের একটি হটস্পট অঞ্চলের নাম করো এবং সেখানকার উল্লেখযোগ্য প্রজাতির বর্ণনা দাও। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলো কি কি? নাইট্রোজেন চক্রের অ্যামোনিফিকেশন ও ডিনাইট্রিফিকেশন ধাপে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়ার ভূমিকা কী? N2 ব্যাহত হলে পরিবেশ ও মানব জীবনে কি কি সমস্যা দেখা দেবে? নেক্সট কোশ্চেন 4.6 টার্গেট, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় ও জলবায়ু নিয়ন্ত্রণে জীববৈচিত্র্যের ভূমিকা কী? মানুষ তার নানাবিধ সমস্যা মোকাবেলা করার জন্য যে সকল রাসায়নিক পদার্থ বা ভৌত রশ্মি ব্যবহার করে তা আবার মানুষকে অন্য একটি স্বাস্থ্য বিপর্যয়ের দিকে ঠেলে দেয়। উক্তিটির যথার্থতা প্রমাণ করো। কারণ দর্শামূলক প্রশ্ন। নাইট্রোজেন চক্রের সঙ্গে নিম্নলিখিত ঘটনাগুলির সম্পর্ক স্থাপন করো। বায়ু দূষণ, জৈবিক অক্সিজেনের চাহিদা বৃদ্ধি, বিশ্ব উষ্ণায়ন, ফসলের উৎপাদন হ্রাস এবং অম্ল বৃষ্টি। নেক্সট, নাইট্রোজেন চক্রের জীবদেহ থেকে কিভাবে নাইট্রোজেন পরিবেশে ফিরে যায় তা সংক্ষেপে লেখো। নেক্সট, নাইট্রোজেন স্থিতিকরণের তিনটি পদ্ধতি লেখো। বাঘের সংখ্যা বৃদ্ধিতে দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ লেখো। রেড পান্ডা সংরক্ষণের উপায় কী? জীববৈচিত্র্য সংরক্ষণে JFM এর ভূমিকা কী হতে পারে বলে তুমি মনে করো? জীববৈচিত্র্য হ্রাসের কারণ অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন এবং অতি ব্যবহার, এই যে দুটো বিষয় রয়েছে এই দুটো বিষয়ের বিশেষ গুরুত্ব সহকারে পড়বে, ঠিক আছে। তারপরে কৃষিজমি ও মিষ্টি জলের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব কি? মিষ্টি জল সংকটের ফলে সুন্দরবন অঞ্চলে কি কি সমস্যা দেখা যাচ্ছে? জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের পার্থক্য কী? এবং লাস্ট, ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য উদাহরণ সহযোগে লেখো। দেখো, এই যে সেটগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এই সেটগুলোর মধ্যে বেশিরভাগ প্রশ্ন কিন্তু 3 মার্ক প্লাস 2 মার্ক, অর্থাৎ 3 মার্কের কিছু প্রশ্ন আছে, 2 মার্কের কিছু প্রশ্ন আছে, আর 5 মার্কের কিন্তু খুব সামান্য কয়েকটা প্রশ্ন রয়েছে। যে কারণে যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো তুমি যদি ভালো করে কমপ্লিট করো কিন্তু তোমরা যে কোনো 5 মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসলেই কিন্তু তোমরা করতে পারবে। তো এই প্রশ্নগুলো যেগুলো শেয়ার করলাম এগুলো ভালো করে রেডি করো, পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং লাস্ট কথা, এর সঙ্গে যে 2 মার্কের প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলোও প্র্যাকটিস করে নাও, একদম পরীক্ষাতে নিশ্চিত কমনের জন্য। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।